কলকাতা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের বাংলাদেশি তকমা দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ হিন্দিভাষী ব্যবসায়ীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে বুধবার রাতে ব্যাপক উত্তেজনা ছড়ায় শিয়ালদা রেল ব্রিজ চত্বরে। গুরুতর জখম হয়েছেন 4 ছাত্র। মুচিপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আক্রান্তরা। জানা গিয়েছে, বুধবার রাতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কারমাইকেল হস্টেলের এক ছাত্র শিয়ালদা ব্রিজের নিচের একটি মোবাইল সরঞ্জামের দোকানে কিছু কিনতে গিয়েছিলেন। দরদাম নিয়ে দোকানির সঙ্গে বচসা বাঁধে বলে অভিযোগ। এরপর হস্টেলে ফিরে যান ছাত্র। কিছুক্ষণ পর সহপাঠীদের নিয়ে ফের ওই দোকানে যান। তখনই অশান্তি চরম আকার নেয়। এলাকার হিন্দিভাষী ব্যবসায়ীরা ওই যুবকদের বাংলাদেশি তকমা দিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। রাতেই তারা মুচিপাড়া থানায় লিখিত অভিযোগ করেছেন।
নিয়ে দাম দরকে নিয়ে বচসা বাঁধে, তারপর বাংলাদেশি, রোহিঙ্গা, জাতিগত বিদ্বেষমূলক মন্তব্য করা, গালিগালাজ করা, মা বাপ তুলে গালিগালাজ করা, এসব নিয়ে শুরু করে। তারপরে হকি স্টিক, বন্দুক, রিভলভার নিয়ে মাথা, বুকে পেটে ঠেকানো, ছুরি দিয়ে আঘাত করা, হকি স্টিক দিয়ে মার, আমাকে যেমন মার হয়েছে পায়ে, হাতে, মাথায়, সবাইকে মারধর করেছে 10-12 জন।